ভালো আছিস ভাই?
বন্ধু
রে এ প্যান কেন ছিঁড়ছিস রে?
ও বাবু কি মাল গো, ও বাবু কি মাল গো,
বন্ধু
তবে মালবে মালবে।
আবে শালা শালা আল্লাহ চিনলি নেবে
কি আল্লাহ খোদা রসুল আল্লাহ,
শালা, ওটা মাল নেবে,
কি ধলো মালবে।
ওটা মাল নয়,
কে বে? কে
I love you.
ওটা আমার নিজে, ওটা আমার নিজের লোক বে, আমার নিজের লোক।
কে
ওই তো ওই তো
কে? তুই নিজের লোক? তোর খালা নাকি?
শালা খালা।
তুই খালা ধরলো বে।
আরে ওটা লয়, ওটা তো কাছের লোক, কাছের লোক, কাছের।
তবে ও তো মা লয়। সুহান আল্লাহ।
শালা মা, এই শালা মা, ওরে শালা আমার মশারি টাঙানি লাগবে।
কে? তোর বিটি লয়।
বন্ধু
সাই যা মর যাবে হয়তো রে। শালা মেয়ের কি ব্যারাম আছে নাকি রে? এটা কি গেছে রে? এটা কি গেছে রে?
শালা শালাটা আমার বেটি, ওরে শালা ওটা আমার বউ।
তো কে? আল্লাহ কসম, তুই বিয়ে করেছিস?
আল্লাহ কসম।
বন্ধু, I love you, I love you.
এ কি করলি রে?
আল্লাহ আমার চেহারা বাড়াও আল্লাহ।
এ শালা তুই কি করলি বে?
বন্ধু,
কি করলাম
এ তুই আমার বুকে চাবি দিলি কেন? আমার বুকে চাবি দিলি কেন?
দেখো, তোমার বাপের মতো দেখো।
এই শালা
এই বাপ,
আমার বাপ।
আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমাকে কি বলছি দেখো, আমার সম্মান থাকবে?
হ্যাঁ কি বলছে? কি বললো?
আমাকে বলছি এখানে আলমগীর কন্ট্রাক্টর আছে,
হ্যাঁ
হ্যাঁ
যদি শুনতে পাই তাহলে আমাকে পয়সা দেবে না আমাকে কাজে নিয়ে যাবে।
হ্যাঁ,
আমাকে বলছে আমার বউকে এমনি করে ধরলি,
এই আবার কি করলি? ওটা আবার কি করলি?
শেষ ধরা ধরে নিলাম,
এই ওটা কি করলি?
দেখালাম না।
ও ধরিস নি।
কখন ধরলো? বন্ধু কেমন আছো? ভালো আছো? এই ওরা যেমন কোলাকলি করলো ঠিক আমরা সেরকম করবো, কেমন? এসো এসো।
ওদিকে মেয়ে ছিল আছে, যায় খেপা।
শালা আল্লাহ চিনলে না গো। হ্যাঁ শালা আমি ধর্মী,
আমারটাকে ধরলি বেশ ভালো লাগলো লয়।
কে ধরল?
আর তো ওটাকে
শালা জীবনে আল্লাহ চিনলে নি।
ওটা তোর নাকি?
আর ও খুব আল্লাহ চেনে, তার জন্য চেপে চেপে ধরছিল মুখ পড়ো।
শালা ইমানদার শালা,
তুমি কি করছিলে?
ছুরির মুখে লেথি
শালা আমাকে মারছি কেন বে?
সই যাবি, রাগ উঠে গেছে, সই যাবি,
বন্ধু
শালি কুটকুটে বেশি যায়।
এই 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 এদিকে এসো, একটু মনের কথা।
সই যা, সই যা।
কি কোথায় যাবো?
বেটা ছেলে, বেটা ছেলে আছে ধর, আল্লাহ চিনলি নি রে।
আর তুমি ওইদিকে যাও কেন? হ্যাঁ তুমি খুব আল্লাহ চেনো তো বাবা, ধর্মী।
এ বন্ধু, এ বন্ধু, শোন, আরে যা হলে হইলো, তো বলছিলাম কিন্তু অনেক দিনের মতো চলে দেবো, কিছু করেছিস বাড়িতে?
সই যা। হ্যাঁ যাবো আলমগীরের সঙ্গে যাবো, বিদেশ কাজ করতে মেলা টাকা পাবো, এক পয়সা মারে না প্রচুর।
ওই তো কাজ দিবে। তো বলছিলাম বাড়িতে কিছু করেছিস?
তু তু
আমার মনেই নাই।
তোর মনে নাই? আরে শালা তোর মনে নাই আর আমার খেয়াল নাই।
তা চকানে
ও বন্ধু,
হ্যাঁ দাঁড়া কি বলছে, আঁকা বাঁকের কথার বলা লাগে মারামারি লেগেছে।
ওই পুরাতন ট্রেনটা আছে না?
বলো বলো।
তা না বলো বলো কোথায় যাবো কি বলবো বলো।
না না না,
না তুমি যখন মাঝে কেটেই দিল
না না না, কি বলছো?
এই কথার পরেই তো হয়। এই ওর মনে ছিল না, ও ঘুমিয়ে গিয়েছিল।
হ্যাঁ তা নাকি
আর আমি আমি কি করেছিলাম জানো?
কি
ওই দেখো বসে আছে আমার ছোট্ট দেওরের সঙ্গে করেছিলাম আমি, ওই আমার দেওর আর আমি।
কে করেছিল? কাকে? শালা ভেড়ুয়া, শালা ভেড়ুয়া,
আর তখন কি হয়েছিল জানো? লাইন পালিয়ে গিয়েছিল অন্ধকারে।
অন্ধকারে তো ভালো হবে।
কি করেছিলাম বলছো না?
ও শালা ভেড়ুয়া দি পারে না।
মেয়ে ছিল আছে ওইদিকে সজ্জা।
এই তোমার বন্ধু বিদেশ যাবে, তাই ওর মনে ছিল না। আমি দেখলাম আমার স্বামী অত দূর যাবে, তাহলে খাবার দাবার করে দেবো।
আচ্ছা করে দেবে।
লাইন চলে গিয়েছিল, আমি খাবার কেমন করে করে দেবো?
হ্যাঁ
মুখ পরে দিকে যাও কেন?
তোমার স্বামীর কাছে যাও বাবা, ও বিশ্বাস করে না তোমার স্বামী। ছোড়ের গাল
আমি বসাবে,
তো মশা তো অক্ষে মশা লাগে, তুমি বুঝতে পারছেন, তোকে বুঝতে মেয়ে ছিল আছে।
আমি দেখতে পেলাম না।
তারপর আমার ছোট্ট দেওয়ারকে আমি ডাকলাম, ডেকে বললাম তুমি টর্চটা মারো, আর তোমার ভাইয়ের জন্য আমি হালুয়া করেছি, পরোটা করেছি, সুজির হালুয়া, ডিমের হালুয়া, চানার হালুয়া, তারপরে পায়েস করেছি, সব করে ব্যাগের মধ্যে ভরে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ তারপর হ্যাঁ হ্যাঁ খাবার করেছিলে?
আমি আমি লি
হ্যাঁ
আমি তো মনে করছি ওই তো।
আমি লিনি বাবা, ঘড়ি কিনেছিস?
কে
আল্লাহর কসম,
আল্লাহর কসম,
আমিও আলমগীরকে বলবি একটা ঘড়ি দিবে। তোর কটা ঘড়ি? বাবা একটা ঘড়ি লি কালি দেখাই না, কালি দেখাই না, বাকুর দেখাই একটা ঘড়ি লি কালি।
তোর আবার কটাবে? তোর আবার কটা ঘড়ি?
এই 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 দেখি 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 দেখি, আমি ঘড়ি দেখছি, ঘড়ি। যাবো না যাবো না, আমি ঘড়ি ঘড়ি দেখবো, ঘড়ি।
এ তোর আবার কত?
বারে বারে হাত দিল ও শালা হারামি।
ওদিকে যাস নে, গা ভাইলি চলে যাবে।
আমার মাল খাম, আমার মাল
ও শালা ছোটবেলার অভ্যাস, গা ভাইলি চলে যায়।
আমি যাব না।
থাম কেনে, থাম কেনে, থাম কেনে, থাম
তাহলে এদিকে দাঁড়া করাস। কিরে কিরে করছি কেন রে?
থাম থাম কেনে, থাম কেনে,
বেরি পালাচ্ছে, বেরি পালাচ্ছে।
কি হলো বে?
শালা টিস টিস করতে লাগলো।
এ কিসের টিসি করছে বে?
আবে শালা আমার কিডনিতে পাথর আছে, বেশি লড়াচড়া করলে লাগে।
ও এ তোর কটা ঘড়ি আছে?
হ্যাঁ তোর কটা?
আমার একটা,
একটা ঘড়ি নিয়ে আমার মতো একটা ভদ্রলোককে যে যে আলমগীরের পাশে থাকে তাকে অহংকার দেখাচ্ছিস?
আমার বউ দিয়েছে।
তোর একটা ঘড়ি শালা হারামি এখন আমি কিনিনি।
তোর কটা? এই শালার ভাব দেখে মনে হচ্ছে অনেক আছে, শালার একটাও নাই।
এ ভাই টাকা পয়সা নিয়েছিস?
লিচি
কত কত?
বারোশো।
বারো।
চলো।
কি রে হাসিস কেন বে?
শালা বারোশো টাকা নিয়ে বোম্বাই যাবা?
হ্যাঁ বোম্বে যাওয়া হবে না।
তাহলে আমি বেশি নিয়েছি, এক পয়সা নিইনি।
কত? এ তাহলে তুই কি করে যাবি বে?
আলমকে টিকিট কেটে দিবে দিবে। হ্যাঁ হ্যাঁ তা কটা বাইলু?
আর কি দিয়ে খাবি কি দিয়ে? এখন
হ্যাঁ বাবা সব তাড়াতাড়ি দেখ।
নটা দশ
এই চশমা কেন নি? চশমা নিয়েছো না তো আমি তোমাকে দিতাম।
আছে, চশমা আছে ভিতরে।
নটা দশ।
নটা দশ।
হ্যালো,
শালা হারামি নটা দশ, তাহলে গাড়ি আলমগীর বললি আটটায় গাড়ি, তাহলে তাহলে কোনো এক ঘন্টা দেরি লয়,
তাহলে নটা দশ বাজছে, আটটায় গাড়ি, মানে এক ঘন্টা।
তাহলে কোনো এক ঘন্টা দেরি।
হ্যাঁ এবার চকেনে
বন্ধু, রাত নটায়, রাত নটায়। হ্যাঁ এখন আটটা বাজে, রাত নটায়।
এ বন্ধু লটাপটি করিস নিয়ে বলছি, তাহলে চ একবার শেষবার মতন লাগাই।
পাপ পুণ্য করেছো?
লাগাই লাগাই চ।
এই কি লাগাবে?
ওই পুরাতন টেট
হ্যাঁ
এই
এই কাকে মুখ করে ব্রেন শর্ট হয়ে গেছে, মুখ করে ব্রেন শর্ট হয়ে গেছে।
শালা, এটাও
আমার একবারে খিলাল নাই জানিস।
খিলাল না খিয়াল।
এই মরদ ঘেঁষা নেই সোজা।
তুমি বকো না, তুমি বকো না,
আমি আমি মরদ ঘেঁষা,
আমি।
আমার
আর
এখানে থাকা,
মতো আমার তো সম্মান
তুমি খুব ভালো।
এখানে বস।
চিনলি নি রে,
বাপরে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, নামাজি ধর্মী।
আল্লাহ চিনলি নি সোজা
না তুমি চেনো, ওই দেখো ওই দেখো শুয়ে পড়েছে দিনের বেলা।
করে।
লাগাও লাগাও লাগাও।
তাই শোনো, বিদেশ গেলে কি হবে জানো?
হ্যাঁ কি গো
তোমাদেরকে আমি বিদেশ যেতে দিতে পারছি না, ভয় লাগছে।
কেন?
কোনো ভয় করো, কোনো ভয় করো না।
তাই নাকি?